আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যার যার অবস্থান থেকে ভালো আছেন। বাহারে ভোজনের পক্ষ থেকে আমি ইমরান আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে চলে আসছে dhanmondi চার নম্বরে অবস্থিত নবাবের ডেগে। হ্যাঁ, এখানে আসছি মূলত হচ্ছে নাকি এখানে একটা রিসেন্টলি মানে কাচ্চি বা তেহারির জন্য মানে নতুন একটা প্লেস ওপেন হয়েছে, তো সেই জন্য এখানে আসছি ট্রাই করার জন্য। সো খাবারগুলো অর্ডার করব, আর তাছাড়া আপনাদের ইন্টারভিউটা ঘুরে দেখাবো, সমস্যা নেই। তবে তার আগে যারা বর্তমানে ভিডিওটি দেখছেন, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। আর যারা ফেসবুকে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। চলেন দেখাই, আমাদের জায়গাটা ছোটো মোটো, মাছি উঠতেছে দেখতেই পাচ্ছেন। যাই হোক দেখাই, ওকে চলেন। টেবিলে মেনুটা দেওয়াই ছিল, এই হচ্ছিল ওনাদের মেনুটা, ঠিক আছে। তো ওনাদের কোনো প্যাকেজ নেই, মানে আলাদা আলাদা করে ই করা। সো আমি এখান থেকে যেটা অর্ডার করবো সেটা হচ্ছিল সর্ষের তেলের স্পেশাল tehari, যেটার হাফ প্রাইস হচ্ছিল দুইশো টাকা। তাছাড়াও রয়েছিল খিচুড়ি সর্ষের তেলে, ওইটা নিব না। আর শাহি morog polao, যেটার প্রাইস হচ্ছিল একশো আশি টাকা, ওইটা নিব। গরুর কাচ্চি দুইশো টাকা, এটাও নিব একটা। আর বাসমতি চালের khasir kacchi, এটাও নিব হচ্ছিল দুইশো আশি টাকা। তাছাড়াও অন্যান্য অনেক কিছুই আছে, রোস্ট আছে, জালি কাবাব আছে। ওনাদের নাকি বাদামের শরবত নেই এই মুহূর্তে। সো বোরহানিটা নিব এক লিটার, যেটার প্রাইস হচ্ছিল দুইশো টাকা। সো খাবারগুলো অর্ডার করি, খাবারগুলো আসুক, খাবারের টেস্ট কীরকম কি সব নিয়ে আলোচনা করি। খাবার চলে আসছে, আর বলবো না টেবিল জুড়ে খাবার, কারণ টেবিলটাও ছোট। যাই হোক, এখানে আসছে হলো সালাদ, এ হচ্ছে হলো morog polao, এ হচ্ছে হলো চিকেনটা, আর হচ্ছে হলো mutton kacchi, আর হচ্ছে হলো tehari, আর এই হচ্ছে হলো beef kacchi, আর বোরহানি। সো বোরহানিটা দিয়েই আগে বিসমিল্লাহ করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
পরিমাণটা বেশ ঘন, না টেস্টটা ভালো লাগছে আলহামদুলিল্লাহ। ফার্স্টে তেহারিটা খাবো। এই যে ছোটো ছোটো আলু দেখতে পাচ্ছেন, তাছাড়াও এই হচ্ছে বিফের সাইজ দেখতেই পারতেছেন, মোটামুটি আছে বেশ ভালোই। ঠান্ডা লেগে ইয়ে হয়ে গেছে। যাক খাই, ফার্স্টে তেহারি দিই। আপনাদের বিফটা দেখাই সফট কীরকম, না বেশ ভালোই সফট। সর্ষের তেলের তেহারি, তবে সর্ষের তেলের যে বেশি ধক সেটা বোঝা যাচ্ছে। তাছাড়াও টেস্টটা সর্ষের তেলে বেশ ভালোই। হুম, আলুটা মোটামুটি সফট আছে। না তেহারিটা বেশ গরম এবং তাছাড়াও বেশ ভালোই দেখা যাচ্ছে অয়েলি, ভালোই মাস্টার্ড অয়েল ইউজ করছে। না আলহামদুলিল্লাহ তেহারিটা বেশ ভালোই লাগলো, ভালোই মাস্টার্ড অয়েলের টেস্ট এবং তেহারিরও যে টেস্টটা সেটাও একদম ঠিক আছে। তো এখন খাবো হচ্ছিল beef kacchi, মাটনটা পরে খাই। আর বিফ কাচ্চির ইটা দেখাই, একটা বেশ ভালোই একটা দেখা যাচ্ছে মাংস, এছাড়াও আলু, হ্যাঁ আলু আছে, এবং কাচ্চিটা বেশ অয়েলি, তাছাড়াও দেখেই বোঝা যাচ্ছে বেশ মশলা ইউজ করছে, ঠিক আছে। সো দেখতেই পাচ্ছেন বেশ ভালোই তেল। খাই, কাচ্চিটা আবার একটু হালকা স্পাইসি, মাংসটা একটু সফট, একটু কম, মানে হার্ড আছে একটু, খুব বেশি না। এবার দেখাবো, বেশ মশলা ইউজ করছে। হুম, এবার আলুটা দেখি, আলুটাও একটু হার্ড, আলুটাও একটু হার্ড এবং হালকা একটু স্পাইসি লাগতেছে। যাই হোক না, বিফ কাচ্চিটা মোটামুটি টেস্ট আছে, ভালোই, খারাপ না। তবে ভালোই তেল ইউজ করছে এবং খুব বেশি মশলা দেয়। এটা হচ্ছে হলো mutton kacchi. ওয়াও, ধরার আগে খুলে যাচ্ছে। বাসমতি রাইস ইউজ করছে। হুম, দুই পিস দিছে, এটা গ্রেভি, এটা গ্রেভি দিছে। সো রাইসটা দেখতেই পারতেছেন বেশ মশলা দেয়, বেশ ভালোই মশলা ইউজ করছে এবং ভালোই অয়েলি। সো রাইসটা খাবো না, কাচ্চির টেস্টটা ভালোই আছে, তবে বেশ ভালোই মশলা ইউজ করছে। আর তেলের কথা তো দেখেই বুঝতেছেন, বলার কিছু নাই। হুম না, মাটনটা বেশ সফট, তবে দেখি এখন খেয়ে কি অবস্থা। না, মাটন কাচ্চিটা আলহামদুলিল্লাহ। আলুটা দেখাই, এটার আলুটা একটু সফট আছে। না, আলহামদুলিল্লাহ বেশ ভালোই লাগলো মাটন কাচ্চিটা, মানে আমার কাছে বিফের থেকে মাটন কাচ্চিটাই ভালো লাগলো বেশি। এখন খাবো হচ্ছে হলো morog polao. দেখতেই পারতেছেন রাইসটা, এটা বেশ ঝরঝরেই আছে রাইসটা, সাথে একটা ডিম সার্ভ করছে। তো এখানে আছে হলো রোস্ট। তো এখন নেবো হচ্ছিল চিকেন রোস্টটা। তো চামচ দেয় নাই, আচ্ছা হাত দেই নেই, যেহেতু আমি খাবো, গ্রেভি নেই। আর এখান থেকে দেখি চিকেনটা কীরকম সফট। হুম, বেশ ভালোই সফট। অল্প নিব, খুব বেশি নিব না, জাস্ট ট্রাই করবো কীরকম। হুম, সো গ্রেভিটা দিয়ে চিকেনটা দিয়ে ট্রাই করবো। হুম, না, ওনাদের মোরগ পোলাওর টেস্টটা ভালোই। না, ওনাদের খাবারের ভিতরে কোনটা কেমন লাগছে সেটা তো বলছি, তবে আমার কাছে বিফ কাচ্চির থেকে মাটন কাচ্চিটা বেশ ভালো লাগছে, আর তেহারিটাও বেশ ভালোই লাগলো। না, ওনাদের খাবার মোটামুটি বেশ ভালোই আছে। তাছাড়া সবচেয়ে বড় কথা হচ্ছে হলো ওনাদের ইন্টেরিয়রটা তো দেখাইছি, ছোটো স্পেস, বেশ ভালোই ক্লাউডি, তবে একটু নিট অ্যান্ড ক্লিন হলে মনে হয় আমার কাছে ভালোই তো, কারণ মাছি উঠতেছে অনেক, ঠিক আছে। তাছাড়া ওভারঅল ওনাদের সার্ভিস এবং বিহেভিয়ার দুটোই ভালো ছিল। তো যাই হোক, আজকের মতো এখান থেকে বিদায় নেব। দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো খাবার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।